সম্পর্কের ফাটলেই কি থামবে সিরিয়াল নয়ামোড়ে চিরদিনই তুমি যে আমার? একসময় পর্দায় যাদের জুটি দেখে দর্শক মুগ্ধ হয়েছেন, সেই Jeetu Kamal ও Ditipriya Roy বরাবর সম্পর্ক এখন সিরিয়ালের সবচেয়ে বড় সংকট। দর্শকদের প্রিয় শো, টিমের প্রিয় ফ্লোর, সব কিছুই নাকি এখন টালমাটাল। স্টুডিওর বাইরের দৃশ্য দেখে মনে হবে সব ঠিকঠাক চলছে, কাজ চলছে, শট চলছে, কিন্তু ভিতরে ভিতরে দুজনের মধ্যে কথাবার্তা প্রায় নেই বললেই চলে। একজন এলে অন্যজন দূরে সরে যাচ্ছেন। একসঙ্গে শটের প্রয়োজন হলে সেটে নাকি টেনশন ছড়িয়ে যাচ্ছে। প্রথম অভিযোগ তুলেছিল দিতিপ্রিয়া, জিতুর আচরণে তিনি স্বস্তি পাচ্ছেন না, এমনটাই জানিয়েছিলেন সোশ্যাল মিডিয়ায়। সেই ঘটনার পর মনে হয়েছিল প্রায় সব শেষ হয়ে গিয়েছে বিরোধ, কিন্তু নতুন করে যা ঘটেছে তাতে টিমের অনেকেই উদ্বিগ্ন। জিতু প্রকাশ্যে বলেছেন, নায়িকা আমার সঙ্গে শট দিতে চাইছেন না। আরও বড় কথা, প্রযোজনা সংস্থার একাধিক সদস্য নাকি তাকে বলেছে, চাইলে আপনি সিরিয়াল থেকে বেরিয়ে যেতে পারেন। এখন যেটা ভাবাচ্ছে, এই পরিস্থিতিতে কি আর আগের মতো গল্প চলবে? একসঙ্গে স্ক্রিনে কি আর স্বস্তির সঙ্গে কাজ করতে পারবেন তারা? আর যদি না পারেন তাহলে কি সত্যি বন্ধ হয়ে যাবে চিরদিনই তুমি যে আমার? টিভি পর্দায় এই ঝলমলে সম্পর্কের আড়ালে যেন কত অন্ধকার গল্প লুকিয়ে থাকে, আজ তা আরও পরিষ্কার।